চতুর্থ টেস্ট চ্যাম্পিয়নশিপের শুরুতে বাংলাদেশ দল একদম ড্র করে শুরু করলো, আর এই দারুণ শুভ সূচনা হলো চতুর্থ টেস্ট চ্যাম্পিয়নশিপে। আপনারা জানেন প্রথম টেস্ট চ্যাম্পিয়নশিপে বাংলাদেশ নবম হয়েছিল, দ্বিতীয় টেস্ট চ্যাম্পিয়নশিপে বাংলাদেশ নবম হয়েছিল, কিন্তু সর্বশেষ তৃতীয় টেস্ট চ্যাম্পিয়নশিপ যেটি সবেমাত্র এই জুনেই শেষ হয়েছে, সেই টেস্ট চ্যাম্পিয়নশিপে বাংলাদেশ সপ্তম হয়েছে। এবার বাংলাদেশের লক্ষ্য কি সেটি কিন্তু নাজমুল হোসেন শান্ত, অর্থাৎ অধিনায়ক নাজমুল হোসেন শান্ত, তিনি কিন্তু বাংলাদেশ থেকে শ্রীলঙ্কায় যাওয়ার আগে জানিয়েছিলেন সংবাদ সম্মেলনে। এখনই ফাইনাল খেলার উচ্চাশা তার নেই, তবে আগের তুলনায় তিনি ভালো করতে চান। সেই ভালোর শুরুটা হলো শ্রীলঙ্কার মাটিতে গল টেস্টের মাধ্যমে, কারণ গল টেস্টে বাংলাদেশ ড্র করেছে, প্রথম টেস্ট ম্যাচটি ড্র করেছে। সেই ড্রয়ের পেছনে কিন্তু নাজমুল হোসেন শান্ত নিজে বড় ভূমিকা রেখেছেন, কারণ উভয় ইনিংসে তিনি সেঞ্চুরি করেছেন। প্রথম ইনিংসে করেছেন 148, দ্বিতীয় ইনিংসে করেছেন 125 এবং অত্যন্ত গুরুত্বপূর্ণ দুটি ইনিংস খেলেছেন। বাংলাদেশের টেস্ট ইতিহাসে প্রথম অধিনায়ক হিসেবে তিনি কিন্তু উভয় ইনিংসে সেঞ্চুরি করেছেন এবং বাংলাদেশের পক্ষে দ্বিতীয়বার তিনি একমাত্র ব্যাটার হিসেবে তিনি কিন্তু উভয় ইনিংসে সেঞ্চুরি করার একটি কৃতিত্ব, বিরল কৃতিত্ব দেখিয়েছেন এবং অধিনায়ক হিসেবে এই কৃতিত্ব তিনি দেখিয়েছেন বিদেশের মাটিতে প্রথম বাংলাদেশি হিসেবে। এর আগে আপনারা জানেন 2018 সালে চট্টগ্রামে মুমিনুল হক তিনি কিন্তু উভয় ইনিংসে সেঞ্চুরি করেছিলেন। এরপরে শান্ত 2023 সালে আফগানিস্তানের বিপক্ষে উভয় ইনিংসে সেঞ্চুরি করেছিলেন, মিরপুরে করেছিলেন শান্ত সেটি। এবারে শান্ত আবার করলেন শ্রীলঙ্কার বিপক্ষে শ্রীলঙ্কার মাটিতে, যেটি কিন্তু অত্যন্ত বিরল একটি কৃতিত্ব।